রাস্তার মাঝখানে এমন একটি সাইকেল দেখলেন যা একা একাই চলে, আবার কোনো কিছু তার পথে আসলে রহস্যময়ভাবে থেমেও যায়। অথবা আপনি এমন একটি নতুন ঝকঝকে গাড়ি পেলেন যার মধ্যে থেকে বিশাল বড় একটি গাছ গজিয়েছে, তাও আবার রাতারাতি। বা এমন একটি ভিডিও যেখানে রহস্যময়ভাবে মৃত্যুর কয়েক ঘন্টা আগে এই মেয়েটি লিফটের ভেতর অদৃশ্য কারোর সাথে কথা বলছিল আর অদ্ভুত আচরণ করছিল। এই ভিডিওটিকে একবার দেখুন, যেখানে কিনা আকাশে একটির পরিবর্তে দুইটি সূর্য উঠেছে। এগুলো যদি দেখে এসে আপনি সবার সাথে শেয়ার করেন তাহলে বেশিরভাগ মানুষই আপনার কথায় বিশ্বাসই করবে না, কিন্তু যদি এর ভিডিও বা ছবি আপনার কাছে থাকে তাহলে সবাই বিশ্বাস করতে বাধ্য। আর আজ এমনই কিছু দুর্লভ ঘটনার দৃশ্য দেখাবো যা ক্যামেরাবন্দী না হলে কেউ বিশ্বাসই করতো না। নাম্বার 1, এই ভিডিওটি প্রথমে দেখে তো সাধারণ ভিডিওর মতোই মনে হবে, কিন্তু কিছুক্ষণ পর যা দেখবেন তা আপনাকে ভাবিয়ে তুলবে। রাস্তায় একটি গাড়ি আগে থেকেই থেমেছিল, কিন্তু যখনই আরেকটি গাড়ি এটিকে পাস করতে নিল তখনই দুইটি গাড়ি হঠাৎ করেই উল্টে গেল। তবে অন্য সব গাড়িগুলো কিন্তু স্বাভাবিকভাবেই চলাচল করছিল। তবে যদি সেখানে ভূমিকম্প হয়ে থাকে তাহলে তো বাকি গাড়িগুলো সেটির মতো উল্টে যাওয়ার কথা। তাই হঠাৎ এমনটা কেন হলো সেটি অনেকের কাছে আজও পুরোপুরি পরিষ্কার না। নাম্বার 2, এই ভিডিওটি চায়নায় ধারণকৃত, যেখানে দেখাই যাচ্ছে যে আকাশে একসাথে দুইটি সূর্য উঠেছে। এই দৃশ্যটি কিছুক্ষণের জন্যই স্থায়ী ছিল, তারপর আকাশ আবার স্বাভাবিক হয়ে গিয়েছিল। কিন্তু বিজ্ঞানীরা আজও এর উত্তর খুঁজছে। তবে কিছু কিছু বিজ্ঞানীদের মতে এটি একটি অপটিক্যাল ইলিউশন ছিল, যা কিনা অ্যাটমসফিয়ারিক রিফ্লেকশনের কারণে হয়েছিল। কিন্তু এই থিওরির সাথে অনেক বিজ্ঞানী দ্বিমত পোষণ করে। তবে এই অদ্ভুত দৃশ্যটি ক্যামেরাবন্দী না হলে কেউ বিশ্বাসই করত না। নাম্বার 3, আমাদের এই পৃথিবী রহস্যে ঘেরা। এখন আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি প্যারিসের। সেখানে একটি গাড়ি চিরে এক বিশাল গাছ উঠেছে। গাছটি দেখেই বোঝা যাচ্ছে এটি মাটি ভেদ করে সোজা উপরে উঠেছে, কিন্তু এটি কিভাবে হলো সেটি এখন সবার প্রশ্ন। কেননা হঠাৎ করে কিভাবে কোনো জায়গায় এমন বিশাল গাছ গজাতে পারে? এটির যদি আরো কিছু ফুটেজ আমাদের কাছে থাকতো তাহলে আমরা কিছু অনুমান করতে পারতাম, কিন্তু এটির কোনো ফুটেজ না থাকার কারণে এটি সবার কাছে রহস্য হয়ে রয়ে গেছে। আর গাড়িটা দেখেই বুঝতে পারছেন এটি কোনো পুরাতন গাড়ি নয়, বরং ঝকঝকে একটি নতুন গাড়ি। আর রাতারাতি এর ওপরে এত বড় একটি গাছ কিভাবে গজালো তা সবাইকে প্রশ্নবিদ্ধ করেছে।
নাম্বার 4, আপনি এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এই সাইকেল একা একাই রাস্তায় চলছে। শুধু যে চলছে তা কিন্তু নয়, যদি এটির সামনে একটি ট্রেন এসে পড়ে তখন এটি সেখানেই থেমে যায়, আবার ট্রেনটি চলে গেলে আবার চলা শুরু করে। দেখে এটিই মনে হচ্ছে যেন এই সাইকেলটিকে অদৃশ্য কিছু চালাচ্ছে, কিন্তু হতে পারে এটি কোনো হাইটেক সাইকেল। আমরা তো এতদিন অটো, কার ও প্লেনের কথা শুনেছি, আর যদিও এই ভিডিওটির রহস্যভেদ অনেকেই করতে পারেনি, তবে আমি এর রহস্যভেদ করতে পেরেছি। আর আপনাদেরকে জানাতে চাই যে এই সাইকেলটি হচ্ছে গুগল সেলফ ড্রাইভিং বাইসাইকেল, যেটি কিনা অলরেডি বাজারজাত করা হয়ে গেছে। নাম্বার 5, নরওয়ের হেসেডাল উপত্যকায় এক রাতে এই নীলাভ আলো দেখা গিয়েছিল। 12 কিলোমিটার এলাকা জুড়ে কখনো তীব্র বেগে আবার কখনো বা ধীর গতিতে এই অদ্ভুত আলো হেসেডালের উপত্যকার ওপর দিয়ে উড়ে গিয়েছিল। 1930 সাল থেকে 1910 সাল পর্যন্ত প্রতি বছর 10-12 বার এই আলো দেখা গিয়েছে, কিন্তু এই আলোর কোনো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা পাওয়া যায় না। কয়েক ঘন্টা পর্যন্ত ভেসে থাকে এই আলোগুলো। ধারণা করা হয় এই এলাকায় ধাতু সমৃদ্ধ পাথর ও সালফার সমৃদ্ধ নদী থাকার কারণে এই ধরনের আলো তৈরি হয়। তবে ইউএফওতে যাদের বিশ্বাস আছে তারা অবশ্য এই ব্যাখ্যা গ্রহণ করে না। নাম্বার 6, এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় একটি গাড়ি ফুল স্পিডে চলতে চলতে হঠাৎই অদৃশ্য কিছু একটার সাথে বাড়ি খেয়ে গাড়ির সামনের দিকটা ভেঙে গেল। এই ভিডিওটি ইন্টারনেট জগতে অনেক তোলপাড় করেছে, আর সবার মনে একটাই প্রশ্ন ছিল, সেখানে কি কোনো অদৃশ্য শক্তি ছিল যা এই গাড়িটিকে হঠাৎ করে থামিয়ে এভাবে ভেঙে চুরে দিল? এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজ পর্যন্ত পাওয়া যায়নি। তবে এরকম কয়েকটি ঘটনাই ক্যামেরাবন্দী হয়েছে আজ পর্যন্ত। নাম্বার 7, 1941 সালে তোলা ছবিতে কলম্বিয়া দক্ষিণ ফর্ফ সেতু পুনরায় খোলার দিন এক যাত্রীর পোশাক ও তার সানগ্লাস নিয়ে নানা প্রশ্ন দেখা দেয়। ছবিতে যাত্রীর আধুনিক পোশাক ও সানগ্লাসটি এতটাই মডার্ন যে ওই সময় এরকম পোশাকের চল নাকি একেবারেই ছিল না, এমনটাই দাবি সেই শতকের। কিন্তু এই ছবিটি কোনো ফটোশপও করা হয়নি, তাহলে কিভাবে এমনটা সম্ভব হলো? যদিও বিজ্ঞানীদের দাবি এখনো টাইম মেশিন তৈরি করা সম্ভব হয়নি, তাই এই রহস্যময় ছবিটি আজও রহস্যই রয়ে গেছে। নাম্বার 1, 2013 সালের 19শে ফেব্রুয়ারি এই কানাডীয় শিক্ষার্থীর মৃতদেহ উদ্ধার করা হয় লস অ্যাঞ্জেলেসের সেসিল হোটেলের এক পানির ট্যাঙ্ক থেকে। জানুয়ারির 31 তারিখ থেকে নিখোঁজ ছিলেন তিনি। এই হোটেলের পানি পান করতে খারাপ লাগছে এই অভিযোগ পাওয়ার পরেই ট্যাঙ্ক খোলা হয় আর তার মৃতদেহ উদ্ধার করা হয়। হোটেলের এলিভেটরের ক্যামেরায় পাওয়া যায় লামের অদ্ভুত আচরণের দৃশ্য। মনে হচ্ছিল মৃত্যুর আগে কোনো অদৃশ্য কারোর সাথে সে কথা বলছিল, আবার অদৃশ্য কিছু একটাকে সে ভয়ও পাচ্ছিল। কিন্তু এটা কোনোভাবেই ব্যাখ্যা করে না যে তিনি কিভাবে মারা গেল বা ওই ট্যাঙ্কের ভেতরেই কিভাবে গেলেন। কিন্তু তার মৃত্যুর আগে এই দৃশ্যটি সবাইকে নানান ধরনের প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, যা স্বাভাবিকও বটে।
নাম্বার 9, এমন আকাশের দৃশ্য আপনারা বোধহয় আগে কখনোই দেখেননি। এখানে যে শুধু এক পাশের আকাশ লাল আর আরেক পাশের আকাশ নীল তা কিন্তু নয়, এর সাথে ছিল এক বিকট আওয়াজ, যা দেখে স্থানীয় লোকেরা অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল। ভেবেছিল পৃথিবী বোধহয় ধ্বংস হতে চলেছে। অনেকের মতে এই লাল রং হয়েছিল কুয়াশা এবং আসন্ন ঝড়ের কারণে, কিন্তু যদি তাই হয় তাহলে পাশের আকাশের রং নীল কেন ছিল, সেই রহস্যের জবাব নেই কারো কাছে। তবে পিনিকপাইয়ের আরো একটি ভিডিওতে দেখানো হয়েছিল যে একই জায়গার কয়েক কদম পেছনে যেখানে বৃষ্টি পড়ছে, কয়েক কদম সামনে কিন্তু শুকনো। তো এরকম একটা ঘটনা হতে পারে এটাও। নাম্বার 10, এই ভিডিওটি 1928 সালের, যেখানে চার্লি চ্যাপলিনের একটি প্রচারমূলক ফিল্মে একটি মহিলা কথা বলছেন সেলফোনে। মহিলাটির অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছিল মহিলাটি ফোনে কথা বলছেন, কিন্তু এটি কিভাবে সম্ভব? কেননা তখন তো কোনো সেলফোনই ছিল না। মোবাইলের আবিষ্কার হয়েছিল 1970 সালে, তাও আবার সেই মোবাইল লম্বায় ছিল 1 ফিট। অনেকে বলেছেন উনি বোধহয় রেডিও শুনছিলেন, কিন্তু তখনকার সময় রেডিও অনেক বড় ছিল। তাহলে উনি কি আসলেই মোবাইলেই কথা বলছিলেন? এর বাস্তবতা খুবই রহস্যময় আর আজও সকলের কাছে অজানা। নাম্বার 11, এই ভিডিওটি জাপানের এক রোডের সিসিটিভি ক্যামেরার ফুটেজ, যেখানে এই ট্রাক ড্রাইভার একটি রিক্সাওয়ালাকে টক্কর দিতে নিয়েছিল। ঠিক তখনই একটি মেয়ে এসে সেই রিক্সা চালককে বাঁচিয়ে ফেলে। ট্রাক ড্রাইভার দৌড়ে দেখতে আসে উনি কাউকে পিষে ফেললো না তো। তখন দেখে রিক্সা চালক উনার থেকে বহু দূরে। কিন্তু এটি কিভাবে হলো বা কে এই মেয়ে আজও কেউ জানতে পারেনি। তাছাড়া জাপানের এমন আরেকটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে একটি মেয়েকে দেখে মনে হচ্ছিল সে অদৃশ্য শক্তির অধিকারী। তখন তার ভিডিও করতে করতে সে দৌড়ে গায়েব হয়ে যায়। আপনাদের কি মনে হয় কি হতে পারে এটি? অনেক চ্যানেলই এই ভিডিওটিকে রহস্যের রোমাঞ্চে মুড়িয়ে প্রেজেন্ট করেছে। সম্ভবত তাদের কাছে এর আসল ব্যাখ্যা ছিল না, কিন্তু অনেক রিসার্চের পর আমি বের করতে পেরেছি এই ফুটেজটি আসলে পুরোপুরি ফেক। এটি আসলে একটি চাইনিজ মার্কেটিং ক্যাম্পেইনের ফুটেজ, যা ছিল ড্রাগন টোটেম গার্ল নামের একটি চাইনিজ গেমের অ্যাডভার্টাইজমেন্ট। চাইনিজ সেই গেমটির অফিসিয়াল সাইটে গেলেই আপনি এর অরিজিনাল ভিডিওটি পেয়ে যাবেন। কি বুঝলেন? নাম্বার 12, গাছের ওপর প্রায় বজ্রপাত হয়, এটি তো আমরা সবাই জানি, কিন্তু কয়জনই বা এটি দেখেছেন? এটি সচরাচর কারো চোখেই পড়ে না, কিন্তু এমনই এক রেয়ার ভিডিও ভাইরাল হয়েছে ইন্টারনেট জুড়ে। এই ভিডিওটি দেখুন কিভাবে গাছটির ওপর বজ্রপাত হয়ে ভেঙে পড়ল গাছটি। নাম্বার 13, প্যারাগ্লাইডিং করতে অনেকেই ভালোবাসেন, তাই তো প্রতি বছর বহু মানুষ এটি করতে যান। তবে এর প্রথম শর্তই হচ্ছে সেফটি, কেননা এর উপরে উঠলে সেফটি না থাকলে বিপদ আসাটাই স্বাভাবিক। কিন্তু এই ভিডিওটিতে দেখুন দুই বন্ধু মিলে প্যারাগ্লাইডিং করার সময় একজন হার্নেস লাগাতেই ভুলে গিয়েছিল, যা সে অনেকক্ষণ পরে বুঝতে পারে, কিন্তু ততক্ষণে তারা অনেক উপরে উঠে গিয়েছিল। সে অনেক কষ্টে তার বন্ধুকে ধরে ঝুলেছিল ও তার বন্ধুও তাকে অনেক সাহায্য করেছে, যা দেখতে খুবই ভয়ঙ্কর লাগছিল, কেননা একবার হাত পিছলে গেলেই নিশ্চিত মৃত্যু। এই যেন মৃত্যুর মুখ থেকে ফিরে আসা।
নাম্বার 14, এই ভিডিওটি দেখে মনে হচ্ছে যেন ট্রাকটি যেন উড়ে যাবে এখনই। যখনই ট্রাক ড্রাইভার ট্রাকটি স্টার্ট দিচ্ছে তখনই ট্রাকটি উপরে উঠে যাচ্ছে, কিন্তু ট্রাকটি উড়ে যাচ্ছে না। আসলে এই ট্রাকটিতে এতই জিনিস রাখা হয়েছে যার লোড ট্রাকটি নিতে পারছে না, আর যখনই এটি স্টার্ট দিচ্ছে তখনই জিনিসপত্রের ভারে ট্রাকের পেছনের দিক নিচু হয়ে যাচ্ছে আর সামনের দিক উপরে উঠে যাচ্ছে, যা অনেকটা হাস্যকর বটে। নাম্বার 15, 2011 সালে মার্চে জাপানে 9 ম্যাগনিটিউডের ভূমিকম্প হয়েছিল, যার জন্য সেখানকার মানুষের বিশাল ক্ষয়ক্ষতি হয়। বিজ্ঞানীদের মতে পৃথিবীর এই ভাগকে প্রতি 100 বছরে একবার এই ভূমিকম্পের মুখোমুখি হতেই হয়। এখানে তো জাপানের বিশাল এক সুনামিও হয়েছিল, যার কারণে 16,000 মানুষ মারা গিয়েছিল আর 2,000 মানুষ নিখোঁজ হয়ে গিয়েছিল। আর তখনই একটি ভিডিও অনেক বেশি ভাইরাল হয়, যেখানে দেখা গিয়েছিল সাদা কালারের কিছু একটি পানি থেকে আকাশে উড়ে গেল। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেছে এটা কি তা জানার জন্য, কিন্তু তারা সঠিক কোনো উত্তর জানতে পারেনি। যদিও অনেক বিজ্ঞানী বলেছে এটি কোনো গ্যাস হবে, কিন্তু এটিকে দেখে কোনো গ্যাসের মতো তো মনে হচ্ছে না। নাম্বার 16, এই ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন দোতলা সাইকেল, তাই তো? অনেক আজব দেখাচ্ছে তাই না? কিন্তু দেখতেও অনেক মনোমুগ্ধকর। একটি মানুষের মধ্যে কত ট্যালেন্ট থাকলে সে এটি করতে পারে, যার জন্য প্রয়োজন ব্যালেন্স সম্পূর্ণ ঠিক রাখা আর অনেক অনেক বেশি প্র্যাকটিস। আমাদের এই পৃথিবীতে রহস্যের কোনো কমতি নেই। আমাদের আশেপাশেই যে প্রতিনিয়ত কত রহস্যময় ঘটনা ঘটেই চলেছে তা আমরা নিজেরাই জানি না। কত রহস্য যে আজও ভেদ করা যায়নি তারও কোনো হিসাব নেই। যদিও মানুষ এখন চাঁদের রহস্য উন্মোচন করতে দিনরাত চেষ্টা করছেন, কিন্তু এখনো উন্মোচন হয়নি আমাদের পৃথিবীরই অনেক রহস্য। আবার এমন অনেক রহস্যময় ঘটনা আছে যা আমরা সহজে বিশ্বাস করতে চাই না, কেননা সচরাচর তো এমনটা চোখেই পড়ে না। কিন্তু যখন এটি ক্যামেরাবন্দী হয় তখন এটি আমাদের অবাক করে দেয়। তখন আমাদের সবাইকে তা ভাবিয়ে তোলে, আসলে কি আমরা সবকিছু জানি, নাকি আজও আমরা তেমন কিছুই জানতে পারিনি এই পৃথিবীর সম্বন্ধে? গ্রন্থগত বিদ্যায় আমাদের ব্রেন কি কুলসিতই থেকে গেল? ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না জানো। আর হ্যাঁ, এই ভিডিওটির আরো অনেক অনেক পার্ট আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।